আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি ছোট্ট এই প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে। আসলে রিজিকের মালিক কে বলেন তো? আল্লাহ তাআলা। তো আপনি তো পরীক্ষাতে এখন প্রশ্নতে কি করছেন, পাশ করছেন। তো আল্লাহ তাআলা যদি আপনার আমার মাধ্যমে, আমি না আমার মাধ্যমে যদি একটা রিজিকের ব্যবস্থা করে দেয়, রিজিকটা নিবেন আপনি?
জি, অবশ্যই আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে আমার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক পাঠাই ভাই, এটি আমি না, আমি দেই নাই ভাই, আমার উচিলায় আল্লাহ তাআলা আপনার মাধ্যমে পাঠিয়েছে। দেখেন তো কি আছে এখানে। দুপুরে খাবার খান নাই না ভাই? বাসা কোথায়?
হ্যাঁ, রোডে থাকে।
এখানে থাকেন? বাসা নেই এমনিতে? এমনিতে দেশের বাড়ি কোথায়?
জন্মস্থান খুলনা।
কই?
খুলনা।
খুলনা দেশের বাড়ি। ও আচ্ছা। আর বউ বাচ্চা ইয়েটে কোনো কেউ নাই? আচ্ছা ধরেন, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, সকালে খাইছিলেন? কি খাইছেন সকালে?
সকালে খাইছিলাম হলো ভাত আলু ভর্তা।
কিভাবে খান? কাজ টাজ করেন না?
যে
হ্যাঁ, বোতল টোকান।
বোতল টোকাই।
ডেলি কয় টাকা ইনকাম হয়?
দুইশো তিনশো, আবার এমনি কাজ থাকলে করি।
এই দুই তিনশো টাকা হয়ে যায়।
না, এমনি কাজ বাজ মাঝে মাঝে করি, লেবারি কাজ।
তো বাড়িতে টাকা বাড়িতে টাকা পয়সা পাঠান না?
বাড়িতে থাকতে বললে এক ভাই আছে, তা ওর বিয়ে শাদী হয়ে গেছে, তো তখন আবার না, আর ওরকমই হয়।
মা বাবা নাই? আচ্ছা খান ভাই, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ ঠিক আছে ভাই, খুশি আছেন তো?
ঠিক আছে।
ঠিক আছে ভাই। হ্যাঁ খায় নেন এখন, দেখেন তো কি আছে, দেখেন তো একটু খুললা দেখেন। আল্লাহ তাআলা পাঠাইছে, বুঝছেন? কার রিজিক তো কোন জায়গা থেকে আসে কেউ জানে না। ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।